আল্লাহ আপনার ঘরের সামনে নামাজ পড়বো, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন রব্বুল আলামিন। এই যে আমাদের শেখ সাহেব আছে, আল্লাহর ঘরের সামনে জুমার নামাজ পড়বো। আমাদের সাইদ ভাই, রনি ভাই, ইনশাল্লাহ আমাদের গুনাহ খাতাগুলো যেন আল্লাহ মাফ করে দেয়। সবাইকে, সবার জন্য দোয়া করবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে দেয়। আমাদের মুরব্বীরা যারা মৃত্যুবরণ করছেন তাদের গুনাহ যেন মাফ করে দেয়। যারা জীবিত আছে তাদের সুস্থ জীবনযাপন করার সুযোগ দান করে। হিংসা বিদ্বেষ থেকে আমরা যেন বাংলাদেশে রক্ষা করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশকে রক্ষা করে। সবাই এই বলে দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা দোয়া করবো আপনাদের জন্য। আমিন আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সৌভাগ্য আমার জীবনে একটি সৌভাগ্য যে আমি শুক্রবারে জুমার নামাজ এই আল্লাহর ঘরের সামনে একবারে 5 হাত দূরে আমি নামাজটা পড়তে পারবো। এর চেয়ে সৌভাগ্য আর কিছু হতে পারে না, কারণ সবসময় তোয়াবে থাকে আল্লাহর ঘর, যার জন্য মানুষ সামনে নামাজ পড়তে পারে না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।